হরে কৃষ্ণ। ভক্তিমতী মায়েরা, আপনারা সবাই রাধারানীর কৃপা অবশ্যই ভালো আছেন। তাহলে আজকের আমাদের ভিডিও বা আলোচনা হচ্ছে Nadia Bihari Gaur Sundar কিভাবে ধোপাকে মুক্তি প্রদান করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহা চৈতন্যদেব কিভাবে তার স্পর্শের দ্বারা ভক্তদের মোহিত করেছিলেন, সেই নিয়ে আমাদের বিশেষ বিশেষ আলোচনা। কেননা মাগো, আমরা নদিয়ায় বাস করি, সেই ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু সত্য ত্রেতা দ্বাপর কলিতে তিনি তিন যুগ ছেড়ে কলিতে তিনি এসেছেন রাধা কৃষ্ণ যুগল তনু রূপে, না? তাহলে সেই মহাপ্রভুর কথা যদি না বলা হয় তাহলে তো আমাদের কৃষ্ণ প্রেম উদয় হবে না, তাই তো? তাহলে আজকে আমরা সেই Nadia Bihari Gaur Sundar তার কথা নিয়েই আজকে আমাদের আলোচনা। ভগবান তিনি আমাদের কৃপা করেছিলেন মাগো, তাই তো তিনি আমাদের নদিয়ায় এসেছিলেন, তাই না? সুরধুনী গঙ্গা সেখানে মানে বয়ে চলেছে, সেই মনোরম জায়গা যেখানে গেলে শান্তির নীড় খুঁজে পাওয়া যায়, তাই না মা? তাহলে সেই গৌর সুন্দর একসময় কি হলো, তিনি নদিয়ায় তখন মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ নিমাই পণ্ডিত নয়, মানে নিমাই পণ্ডিত ছেড়ে তিনি তখন কি হলেন, শ্রী চৈতন্যদেব। এখন তিনি চৈতন্যদেব। তাই তিনি এখন কি করছেন, নদিয়ায় পথে পথে হরিনাম বিতরণ করছে ঘরে ঘরে যে, আর ভক্তরা তার পেছনে পেছনে ঘুরছে। আকাশ বাতাস সুরধুনী গঙ্গা আনন্দিত উত্তাল তরঙ্গে ভাসছিল। মাগো, তখন ভগবান ভাবছেন যে এখন আমি নদিয়া ছেড়ে কিছুদিনের জন্য একটু নীলাচলে যাব। ভগবানের ইচ্ছা হলো, কেননা তিনি তো ইচ্ছা তার অন্তর্যামী, তিনি যা ইচ্ছা করে ভক্তের ভালোর জন্যই করে, তাই না? তাহলে মহাপ্রভুর আজকে ইচ্ছা হলো যে এই গৌড়বঙ্গ ছেড়ে তিনি উড়িষ্যায় গমন হবে, সেখানে তার নীলার জন্যে। তিনি নীলা করতে ভালোবাসেন, তাই সেদিন কি হলো, ভক্তবিন্দু সাথে করে নিয়ে তিনি চললেন কোথায়, উড়িষ্যার দিকে। গৌড়বঙ্গ ছেড়ে তিনি চললেন উড়িষ্যায়। তখন মাগো, তাহলে আমরা এখন কতটা স্বাচ্ছন্দ্যে বিরাজ করি, তাই না মা? এখন আমরা ফ্যানের আলো মানে ফ্যান কারেন্টের আলো ছাড়া থাকতে পারি না, কিন্তু মাগো তখন আমার ভগবান করুণার সাগর তিনি, তাই না? তিনি কি করেছিলেন জানেন? তখন ওমা, আমরা তো অধম গিয়েছে সে নীলাচলে পুরী ধাম, স্বর্গের দ্বার, তাই না? আপনাদের কৃপায় সেখানে গিয়েছি, কিন্তু সেখানে মাগো হাওড়া থেকে এক রাত সময় লাগে, একটা রাত। সেখানে জগন্নাথ এক্সপ্রেসে যদি আপনারা ওঠেন তাহলে দেখবেন খুবই তাড়াতাড়ি যাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, জগন্নাথের কৃপায়, তাই না? কিন্তু সেই পথ কতটা দূর লেগেছিল মা। আর আমার প্রাণ গোবিন্দ, আমার শ্রীকৃষ্ণ চৈতন্য, তিনি কি করলেন, তিনি কি করলেন তখন মা কত কষ্ট করতেন, তাই না আমার গোবিন্দ এই নাম প্রচারের জন্যে। তাহলে তিনি ভক্তবিন্দু সাথে করে নিয়ে সেই চলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরিনাম নিয়ে, মুখে হরিনাম নিয়ে তিনি চলছেন, ভক্তবিন্দু তার পেছন পেছন ছুটছে, পাগলের মতো ছুটছে মাগো, নেশাগ্রস্ত, যে মহাপ্রভুকে যদি আমরা হারিয়ে ফেলি। তাই আজ থেকে সাড়ে পাঁচশো বছর প্রায়, তাই না, পাঁচশো ছত্রিশ বছর হয়ে গেছে, তখন তিনি ছিলেন এই নদিয়ার সমস্ত কোনায় কোনায় হাঁটতেন। আজ আমরা তাকে স্মরণও করি না। সেই মহাপ্রভু আজ ভক্তবৃন্দ নিয়ে পথে পথে নাম করতে করতে পাগল বেশে ছুটছে। তিনি হেঁটে হেঁটে মাগো, তাহলে ভাবা যায় নীলাচল সেই পুরী ধাম কি এখানে? তিনি হেঁটে হেঁটে চলছে হরিনাম, হরিনামের রসে ভক্তদের আস্বাদন দিচ্ছেন আর পিপাসা মিটাচ্ছেন হরিনামের রসে। তৃষ্ণা পিপাসা কিচ্ছু নেই, ভগবান চলছেন পিছন পিছন, ভক্তবিন্দু ছুটছে, যদি আমার গোবিন্দ হারিয়ে যায়, আমার মহাপ্রভু হারিয়ে যায়। এইভাবে সবাই তারা সন্ন্যাস, তারা ন্যাড়া করেছে মাথা, সাধারণ বেশ, বৈষ্ণব বেশ ধরেছে, কোনো কিছু সঞ্চয় নেই মাগো। ছুটছে ছুটছে, একসময় সারা দিন সারা রাত কেটে গেল, মধ্যাহ্ন উপস্থিত হলো, মানে আমাদের এই গৌড়বঙ্গ ছেড়ে তিনি উড়িষ্যায় গমন করলেন। উড়িষ্যায় প্রবেশ করেই একটা লীলা তিনি শুরু করবেন। তখন ভক্তবিন্দুরা কখনো থেমে থাকে না। যদি আমরা চোখের পলকে যদি আমার মহাপ্রভু হারিয়ে যায়, তাহলে আমরা সেই মহাপ্রভুর দেশে বাস করছি, তবু আমাদের স্মরণ হয় না মাগো, কৃষ্ণ নাম নেওয়ার সময় আমাদের নেই, ধর্মকথা শোনারও আমার সময় নেই। তাহলে আমাদের নেক্সট জেনারেশন কি শিখবে মা? ধর্ম যদি আমরা না জানি কিছু, না আমিও জানি না কিছু, কিন্তু তবু আমাদের একটু ভগবানের লীলা কথা আস্বাদন করতেই হবে। কলিযুগে হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলাই নাস্তব নাস্তব গতির নাথা, হরিনাম ছাড়া কলিযুগে নিস্তার নেই মাগো। তাহলে সেই মহাপ্রভু এখন বলছে ভক্তবিন্দুর দিকে তাকিয়ে এবং ধোপাকে মুক্তি প্রদান করবে বলে আজকে তিনি ওই পথ দিয়েই যাচ্ছিলেন। তখন ভক্তবিন্দুদের বললেন, আশ্বাস দিলেন, হে ভক্তবিন্দু তোমরা একটু থেমে যাও, তোমাদের তো কষ্ট হয়েছে, তো তোমরা এই বটবৃক্ষের পাশেই একটা দিঘি আছে, সেখানে কৃষ্ণচূড়া গাছ এবং সারি সারি তাল গাছ আছে, সেখানে তোমরা দিঘির পাশে সুন্দর মনোরম জায়গা, ওখানে তোমরা বিশ্রাম নেবে। তাহলে ভগবান কি করে জানেন এই পথে এই গাছগুলো আছে, তাল গাছ সারি সারি আছে, তারপরে কৃষ্ণচূড়া গাছ, তারপরে দিঘি, এগুলো ভগবান অন্তর্যামী, তাই না মা? তাহলে তিনি কি করে জানতেন? তাই ভক্ত মানে ভগবান কখন যে আমাদের মুক্তি দেবে, গীতায় বলেছে যেদিন জন্ম হয়েছে আমাদের সেদিনই মৃত্যু আমি নির্ধারণ করে দিয়েছি। তাহলে মিছা মিছাই ছোটাছুটি না মা? ভগবান গীতায় বলেছেন যে যেদিন আমার ভক্তকে আমি জন্মগ্রহণ মানে জন্ম দিয়েছি, পৃথিবীতে এনেছি সেদিনই আমি লিপিবদ্ধ করেছি কবে তার যাওয়ার সময়। তাহলে মিছামিছি এইসব সবকিছু মিছামিছি। তাহলে মহাপ্রভু সবই জানতেন ভক্তদের। তখন যেন এত খুশি লাগলো যে না, মহাপ্রভু আমাদের কত ভালোবাসে, আমাদের জন্য আমাদের সত্যি কষ্ট হয় না তার মুখে হরিনাম শ্রবণ করলে, তবুও আমাদের দিকে তিনি কত লক্ষ্য রাখেন। তাহলে আমরা বসে থাকি। এখন ভগবান বলছে শোনো, তিনি একটু বসেছিলেন কৃষ্ণচূড়ার গাছের নিচে, তখন বলছে ভক্তবিন্দু আমি একটু ওই দিঘির কাছে যাচ্ছি, তোমরা ইশারায় কথা বলবে, আমার সাথে কখনো কথা বলবে না। আমি যাব, আমি যেভাবে ইশারা করব তোমরা একদম আমার সামনেও আসবে না, কথাও বলবে না, তোমরা হরিনাম চালিয়ে যাও। এইভাবে তারা হরিনাম থামাননি, করেই যাচ্ছিলেন। তখন কি হলো মা, সেই ভগবান তিনি গুটি গুটি পায়ে সে ধোপা, তিনি হচ্ছে দিনমজুরি মা, অনেক মানে বড়লোক, মানে যারা ধনী পরিবার তাদের থেকে জামা কাপড় এনে তিনি কেচে শুকিয়ে সেইভাবে জীবনযাপন করে, কোনো রকমে অন্ন ভাত তাদের জোটে, তাই না? কিন্তু সেইভাবেই তিনি সেই দিন দুপুর গড়িয়ে গেল, মানে দুপুর একটু হলে গড়িয়ে যাবে, দুপুর একেবারে মধ্যাহ্ন সময় তিনি ধোপা তিনি কাপড় কাচছিলেন। এমতো অবস্থায় তিনি দেখতে লাগলেন যে সুদূরে কৃষ্ণচূড়া গাছের নিচে তালগাছ সারি সারি, সেখানে কিছু অবাস্তব লোক মাথা ন্যাড়া করা এবং মুখে হরিবোল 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 অনবরত ধেই ধেই করে নাচছে। তখন ভাবলেন এ কি, এই ভর দুপুরবেলার লোকগুলোকে দেখে তো ভালো মনে হচ্ছে না, মানে এই মানে নাচ দেখে যে অস্বাভাবিকভাবে নাচছে উন্মত্ত হয়ে, এরা কারা অ্যাকচুয়ালি? কি এরা তো চোর ডাকাত হতে পারে না, এরা অন্য কিছু হবে, মানে অন্য ভক্তি মার্গের লোক, কিন্তু ঠিক আছে আমার কাজ আমি করি। তখন তিনি কাঁদছিলেন, কিন্তু ভগবান তিনি আস্তে আস্তে আসলেন এবং তিনি দেখলেন একজন সন্ন্যাস, মানে মাথাটা তার ন্যাড়া করা, সুন্দর, মানে সে চেহারা তো বর্ণনা দেওয়া যাবে না, সোনা, যাকে বলে সোনা ঝরে, সোনার থেকে আমার মানে সোনার থেকে গৌর সুন্দরকে সোনা বলা হয়েছে। ওমা, ওই সোনার এই সোনা নয়, এই সোনা কাঁচা সোনা, এটা কখনো মানে অনুভব করা যায় না। তাহলে সেই ভগবান ছুটে ছুটে আসছেন, আর ওই ধোপা ভাবছে এ কি আমার কাছে কেন আসে, এনার তো লক্ষণ টক্ষণ ভালো না, আমার কাছে কি দরকার, আমার এই কাপড় টাপড় যদি চুরি হয়ে যায় তাহলে আমার সেই মালিকের বাড়ি যে এর মানে কথা শুনতে হবে, তাহলে এই লোকটা তো কি করতে আমার কাছে আসছে, আমি তো কোনো টাকা পয়সাও আমার নেই যে আমি ওনাকে কোনো কিছু দেব, তাহলে কি করতে আসছে নি? কাছে এসে বলছে হরি বলো হরি বলো হরি বলো। তা বলছি হরি বলো আবার কি? আমার আমি বলছি শোনো বৈষ্ণব ঠাকুর, আমার কাছে কোনো অর্থ নেই যে তোমায় আমি দান করব, কিন্তু তুমি শোনো আমার কাজে অসুবিধা হচ্ছে। তখন মহাপ্রভু ঠায় দাঁড়িয়ে ভক্তের দিকে একবার চাইছে, আবার উনার ভক্ত শিষ্যদের দিকে একবার চাইছে, যে ধোপার দিকে একবার চাইছে, শিষ্যদের দিকে একবার চাইছে। তাই চেয়ে একবার বললেন একবার হরি বলো। তখন মহাপ্রভু বললেন তাই তো, যে ইনার কাজে অসুবিধা হচ্ছে, তাহলে তুমি ঠিকই বলেছো, মানে ভক্তকে বলছে ধোপাকে, তুমি ঠিকই বলেছো, একসাথে হরিনামও করা যায় না, কাজও করা যায় না, তাহলে তুমি ঠিকই বলেছো। শোনো, তাই বলছে তুমি হরিনাম বলো একবার। বলছে না, আমি হরিনামের মধ্যে কি আবার আছে, হরিনাম বলো, এ তো ভারী মুশকিলে পড়ে গেলাম আমি, ছিলাম আমি একা নির্জনে, কিন্তু এরা কারা আমাকে এসে বিপদগ্রস্ত করছে। তখন মহাপ্রভু বলছে আচ্ছা ধোপা, আমি তোমার কাপড়গুলো কেচে দিই, তুমি একটু হরি বলো। তখন মিরাক্কেল, মানে একেবারে অস্বাভাবিক, এ কি আমি হরিনাম বলবো আর উনি আমার কাপড় কেচে যাবে, তা এই কথার মধ্যে হয়তো কোনো গোপন তত্ত্ব লুকিয়ে আছে, তাহলে তো আমি হরিনাম বলবোই না, আর আমি কাপড় ছেড়ে উঠবো না, এই মতলবটা ঠিকঠাক লাগছে না। তখন মহাপ্রভু বলল যে দেখো তুমি একবার হরি বলো, আমি তোমার কাপড়গুলো কেচে দেবো। তাহলে ভগবান কাকে কখন দয়া করবে, এখনো তিনি আছেন মা, তার কথা আছে, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, তাই না, আমাদের শ্রীমদ্ ভগবত গীতা, সমস্ত কিছুতে তার স্পর্শ অনুভূতি এখনো আছে, যদি আমরা চেষ্টা করি। কিন্তু ভগবান তিনি অন্তর্যামী এখন বলছে একবার বলো, একবার হরি বলো। এখন ভক্ত ভীষণ রেগে গেছে গো, মানে ধোপা মানে রুখে আসবে, এমতো সময় দেখছে মহাপ্রভুর চোখ দিয়ে না সোনার মতো অশ্রু একেবারে ঝলমল করে কি যেন একটা বাড়ি বর্ষণ, মানে জল বর্ষণ হয়ে মাটির দিকে ধাইয়ে যাচ্ছে। এখন ভক্ত কি বলবে, সোনারূপী চোখের ধারা নিচের দিকে পড়ছে, তো ওটা দেখে তাহলে ভগবান কাঁদছে, একবার হরি বল, তুমি একবার হরি বলো, তাহলে আমি তোমার এই কাপড় জামা সব কেচে দেব। তাহলে ভগবান এখানে কিভাবে ভক্তকে মোহিত করছে, তাই না? তার বদন থেকে ধোপা হরিনাম শুনছে, আর ভগবান কেঁদে কেঁদে বলছে ভক্ত একবার হরি বলো, কেঁদে কেঁদে বলছে। আর ওই চোখের ওই জল দেখে ভক্ত বলছে আমি তো রেগে গেছিলাম, কি বুঝি বলে ফেলতাম, কিন্তু না তো, এই চোখের জল দেখে তিনি এখন মানে স্পর্শে অনুভূতি পাচ্ছে তিনি যে সে লোক নয়। তখন সেই ধোপা করজোরে বলছে যে হে গৌর সুন্দর, মানে গৌর সুন্দরকে চেনে না, বলছে হে বৈষ্ণব ঠাকুর, আমি হাত জোড় করে বলছি, আমায় কি বলতে হবে, আমি এখন সেটা বলবো, দয়া করে আপনি আমায় বলুন। তখন বলছে হরি বল, হরি বল, হরি বল, এটা তুমি বল। তখন ভক্ত বলছে আচ্ছা আমি তাই বলবো। তখন ভক্ত বলছে হরি বল, হরি বল, হরি বল। এবার দুহাত দুহাত উঁচু করে ধেই ধেই করে তিনিও নাচছে, বলছে হরি বল, হরি বল, হরি বলেই যাচ্ছে। এখন পাগল পাগল বেশি উন্মাদ হয়ে হরি বল, হরি বল, হরি বল তিনি বলেই যাচ্ছে। এখন ভগবান খুব খুশি, সবাই মিলে এখন কি করছে, ধোপাকে ঘিরে জল থেকে উঠে এসে ধোপা কি করলে ওদের সাথে মিশে গেছে ভক্তদের সাথে। তখন কি করছে, সেই ধোপাকে মাঝখানে রেখে সব ভক্তবিন্দু এখন হরিনাম মেতে আছে।
এখন কি হলো, ওই ধোপার স্ত্রী দেখতে লাগলেন এত বেলা গড়িয়ে গেল, আমার স্বামী আসছে না, তাহলে আমি কটার সেবা ব্যবস্থা মানে ভাত নিয়ে অন্ন সেবার জন্যে তিনি বাড়ি থেকে বেরিয়েছেন। এসে দেখছেন যে কিছু অস্বাভাবিক লোক, কখনো দেখেননি তো, তারা মাথা ন্যাড়া করা বৈষ্ণবের বেশ, তারা সবাই মিলে ধেই ধেই করে নাচছে আর হরিবল হরিবল করছে। তখন ধোপার স্ত্রী বলছে, আমার স্বামী নিশ্চয়ই উন্মাদ হয়ে গেছে, এটা কি হলো? তিনি কি করলেন, তিনি আরো পাড়ার লোকজন মানে পরিজনদের ডেকে এনে তাদের এনে বলছে, দেখো নিশ্চয়ই আমার স্বামী পাগল হয়ে গেছে, না হলে এরকম ভর দুপুরবেলা কাজ ছেড়ে, যে কাজ না করলে আমাদের ভাত হবে না, পেটের ভাত জোগান হবে না, আজকে আমার স্বামী দেখো এই কারা এই সাধুগণের সাথে ধেই ধেই করে নৃত্য করছে, আর আমরা তো হাতটা আজকাল উঁচুও করতে পারি না, জয় গৌর জয় নিতাই জয় রাধেশ্যাম বলতেও পারি না, হাতটা যদি উঠাই তাহলে হয়তো কত আমাদের ক্ষতি হয়ে যাবে, তাই না? মহাপ্রভু দুহাত তুলে বলেছিল, নেও তোমরা ভক্তবিন্দু, আমার থেকে তোমরা হরিনাম, তোমরা মধুমাখাও নাম তোমরা গ্রহণ করো, তাই না? কিন্তু আমরা সেটা বুঝি না। তখন সেই ধোপার স্ত্রী সবাইকে ডেকে নিয়ে আসে। আর এখন কি হয়েছে, ভগবানের স্পর্শে তিনি মোহিত হয়ে গেছে গোমা, সেই ধোপা। এবার ধোপাকে তার স্ত্রী শেষে সেও বলছে হরিবল হরিবল হরিবল। এইভাবে যে শুনছে সে ধোপাকে সেই বলছে হরিবল হরিবল হরিবল। তাহলে ভক্তবিন্দু গ্রামে যত লোক ছিল সবাই আজকে মহাপ্রভুর স্পর্শে তারা আজকে কি হলো, ভক্তরূপে তারা গণ্য হলো মা। তারাও সে সমস্ত কাজ বাজ ছেড়ে দিয়ে হরি বলছে। তাই বলছে যে এই হরিনামে মেতেছে সেই একমাত্র জানে হরিনামের মাহাত্ম্য কি, তাহলে সেই বুঝবে, তাই না? অন্যের বোঝা বড় দায়। তাহলে মা এইভাবে মহাপ্রভু ধোপা এবং গ্রামবাসী তাদেরকে মুক্তি প্রদান করেছিলেন, তার স্পর্শে তার মোহিত করতে পেরেছিলেন। ভক্তকে মোহিত করা যায় একমাত্র শুধু শুদ্ধ বৈষ্ণবের স্পর্শে। তার কাছাকাছি আসলে দেখবেন কঠিন কঠিন মন্ত্রতন্ত্র আপনি শিখে যাচ্ছেন, তাই না? সাধুর যদি কৃপা হয় মা, তাই আমরা তো সাধু হতে পারিনি, আপনাদের কৃপায় যেটুকু আপনারা আশীর্বাদ করবেন সেইভাবেই আমরা চলবো। তাই আপনাদের একজোরে মানে করজোরে বলতে চাই যে আপনারা দয়া করে আমার এই ভিডিওগুলি দেখবেন, তাতে গোবিন্দর কৃপা হবে, রাধারানীর কৃপা হবে। আপনাদের অবশ্যই ভক্তি তো আছেই মা, তবু আপনারা কৃপাপূর্বক এই ভিডিওগুলি দর্শন করবেন, শ্রবণ করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।